দর্শক, বেগম Khaleda Zia কে নিয়ে আবার সংসদে ঝড় তোলা মন্তব্য করেছেন Awami League এর একজন নারী এমপি। দর্শক, তিনি যে মন্তব্য করেছেন, ইউনাইটেড হাসপাতাল থেকে কেন Khaleda Zia কে ইনজেকশন এমনকি অ্যাম্বুলেন্স দেওয়া হয়নি, এই বিষয়টি নিয়ে কঠিন ঝড় তোলা মন্তব্য করেছেন। অন্যদিকে বিএনপি আবার নতুন কর্মসূচি দিয়েছে বেগম Khaleda Zia র মুক্তি নিয়ে। বিদেশে পাঠানোর কথা বলছেন আইনমন্ত্রী। আইনমন্ত্রী কি বলছেন, বেগম জিয়াকে কি বিদেশে পাঠানো যাবে, সেই ভিডিওটি আমরা দেখবো এই ভিডিওতে। অবশ্যই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। ভিডিওতে একটি লাইক দিয়ে সম্মানিত দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, বেগম Khaleda Zia র মুক্তি নিয়ে এমনকি তার চিকিৎসা বিদেশে নিয়ে করানোর জন্য নতুন কর্মসূচি ঘোষণা দিয়েছে বিএনপি। বিএনপি অতি শীঘ্রই আবারও কঠিন আন্দোলন গড়ে তুলবে, এমনকি সরকারের পদত্যাগ, নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার এনে তারপর আন্দোলন থামাবে। দর্শক, এখন কিন্তু বিএনপির সাথে একে একে যুক্ত হয়েছে সকল দলগুলা। জামাত কিন্তু প্রকাশ্য বিএনপি হয়ে আন্দোলন করবে বলে তারা ঘোষণা দিয়েছে। এই সরকারের পতন না হওয়া পর্যন্ত কেউ আন্দোলন থামাবে না বলে এরকম অঙ্গীকার নিয়ে তারা এখন মাঠে নামবে। দর্শক, বর্তমান সময়ে ভারতের সাথে যে চুক্তি করছে, রেল লাইন করবে বাংলাদেশে, এসব চুক্তি নিয়েও কিন্তু বিএনপিরা আন্দোলন করবে। দর্শক, বর্তমান সময়ে বেগম জিয়াকে বিদেশে না পাঠানোর জন্য কিন্তু তারা কঠিনভাবে ক্ষিপ্ত হয়ে রয়েছেন। দর্শক, এই ভিডিওতে আপনারা দেখেছেন, বিস্তারিত তথ্য জেনেছেন। এসব বিষয় নিয়ে আপনার মূল্যবান মতামত জানাবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন।